হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার শ্বশুর একটা মুরগি নিয়ে এসেছে। আমার ছেলে মেয়ে সেই মুরগিটা দেখে খুব মজা পাচ্ছে। ছাদে রেখে দিয়েছি আর ওরা সবাই ছাদে উঠেছে। আমার একটা বড় খাঁচা ছিল, সেখানেই মুরগিটাকে রেখেছি। বাবা বলছিল যে ওরা একটু দেখুক, আনন্দ পাবে, তো আমি রেখে দিয়েছি। আর এখন সারাদিন দেখা যাচ্ছে ওখানেই থাকে। তো আমি ছাদে উঠেছি, মুরগিটাকে একটু খাবার দাবার দিলাম। আর তাছাড়া কবুতর আছে কিছু, সেই কবুতরকেও খাবার দিলাম। কবুতরগুলো আমার না, তো তারপরেও মাঝে মাঝে খাবার দিই। আর এখানে দেখলাম যে একটু মনে হয় বৃষ্টি হয়েছিল সকালবেলা, আমার ফুলগুলো নিচে পড়ে আছে। তো ছোটোবেলার মতো বিশাল সেই বড় গাছ নেই যেটা নিচে ফুল পড়বে আর সেখান থেকে কুড়িয়ে নিব। তারপরও দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। ওই ছোট্ট গাছ থেকে যখন মাটিতে ফুলগুলো পড়ে, ছোট্টবেলার মতন আমি সেগুলোকে সযত্নে কুড়িয়ে নিয়ে আসি, কারণ এটাতেই আনন্দ। জীবনের অবস্থার পরিবর্তন হয়, পরিস্থিতির পরিবর্তন হয়, আর সেই পরিস্থিতি অবস্থার সাথে খাপ খাইয়ে নিয়ে চলাটাই মানুষের জীবন অভ্যাস হয়ে যায়। আরহাম ব্যথা পেয়েছে, তো এখানে আর সময় নষ্ট না করে নিচে চলে গেলাম। সে কোথাও একটা ব্যথা পেয়েছে, পেয়ে জায়গাটা একটু নীল হয়ে গিয়েছে, তো আমি বরফ দিয়ে দিচ্ছি। কোথাও ব্যথা পেলে আমি সবসময় ওকে বরফ দিই এবং এটা খুবই কাজে লাগে। অনেক সময় মানুষ ভাবে যে না, এটা কাজে লাগে না, বা বরফ থেরাপিটা অনেক কাজে লাগে, আলহামদুলিল্লাহ। অনেক সময় আমি দেখেছি যে অনেক বড় জায়গা ফুলেছিল, সেখানে বরফ দিতে দিতে একটু পরেই সেটা ঠিক হয়ে যায়। তো মাঝে মাঝে কোনো বাচ্চারা ব্যথা পেলে, আপনার বাচ্চারা ব্যথা পেলে ফ্রিজের মধ্যে এরকম বরফ রাখবেন, অবশ্যই সেটা দিয়ে আগে চেষ্টা করবেন প্রাথমিক চিকিৎসাটা করার। তো বাচ্চারা ব্যথা পেলে আসলে মন খারাপ হয়ে যায়, আর আমি তো কোনো কাজ করতে পারি না। আমার বাচ্চারা একটু ব্যথা বা কোনো কারণে আল্লাহ না করুক অসুস্থ হয়ে গেলে সেখান থেকে বের করে না আনা পর্যন্ত আমি কোনোভাবেই আমার অন্য কোনো কাজে মনোযোগ দিতে পারি না। একটা আপু আমার স্ট্রলারটা দেখতে চেয়েছিল, তো আপুর জন্য আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। এর আগে যেটা ছিল আরহামে, সেটা কিন্তু বসতে পারা যেত, বাট শোয়া যেত না, যেটাতে আমার বাচ্চা, আমি যখন সিঙ্গাপুর মালয়েশিয়া গিয়েছিলাম একটু কষ্ট হয়েছে। আর এটা হচ্ছে পোর্টেবল, প্লাস হচ্ছে বাচ্চাটাকে শোয়ানো যাবে, এই জন্য এটা নিয়েছি। আর খুব ইজি ক্যারি করা যাবে, খুব একটা লাইট ওয়েট সেটা বলবো না, ওয়েট আছে কিন্তু সেটা মানে আপনি ক্যারি করতে পারবেন এরকম। আর এই বক্সটার ভিতরে এই জিনিসটা ঢুকে যায়, তাহলে বুঝতেই পারছেন কতটা ছোট করা যায় জিনিসটাকে। তো আমার মনে হয় আপু দেখতে পেরেছেন। আর ঠিকানাটা হচ্ছে নিউ মার্কেট। আমি নিউ মার্কেট থেকে কিনেছি, মসজিদ মার্কেটের ওখানে। আমি বলেছিলাম অ্যাড্রেসটা আমি দিব, কিন্তু এখনও কাগজটা খুঁজে পাইনি, দোকানটার নামটা আমি ভুলে গিয়েছি। তো একটা প্রশ্নের উত্তর না দিতে পারলে কি হয়েছে, আর একটা প্রশ্নের উত্তর কিন্তু দিয়েছি। সো পাঁচ নাম্বার কিন্তু চলে আসলো, তাই না আপু? তো আমি সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই যে বক্সটা নামালাম, এটার ভিতরে এখন আরহাম ঢুকে গিয়েছে।
এখন এটা নিয়ে কতক্ষণ দুষ্টামি তাদের চলবে। আর ইফতারিতে আজকে একটু স্যান্ডউইচ করব, কারণ খুব ভাজা পোড়া খেতে খেতে সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে একটু আলাদা কিছু ভালো লাগে। আমি স্যান্ডউইচটা প্রায় বানাই ইলেকট্রিক মেশিনে, যেটা ইলেকট্রিক স্যান্ডউইচ মেশিন, সেখানে বানাই এবং ফ্ল্যাটে অনেকবার দিয়েছি, তারা খুব মজা পেয়েছে। আর এটা খেলে ভালোও লাগে। এখানে আমি মাঝে মাঝে কিমা দিই মাংসের, তারপরে ডিম দেই, এভাবেই খাই। আর রমজান তো একদম শেষের দিকে, রহমতের মাস শেষ হয়ে যাচ্ছে। আমরা একটু ভাজা পোড়া কমও খাই, তারপরও ভাজা পোড়া না হলে কিন্তু ইফতারির টাইমটা ভালো লাগে না। আমি বেগুনিও করি, পেঁয়াজও করি এবং সাথে ভারী কোনো খাবার করি, যাতে সারাদিন রোজার পরে শরীরটা খারাপ না লাগে, যাতে ভারী কোনো খাবার খেলে এই গ্যাসের প্রবলেমটা না হয়, তো চেষ্টা করি। আর আরহামের বেশ কিছু কাজ জমে গেছে। আরহামের art শেখানোর অনেকটা দায়িত্ব আমি নিজেই নিয়েছি। আমার ভালো লাগে, ছোটোবেলায় একটু আঁকতাম ছবি। তো ওকে একজন টিচার বলেছিল ওই স্কুলে কয়েকটা art উপহার দিতে, তো সেই জন্য ও কয়েকটা art করছিল। তো আমি আগে দেখিয়ে দিচ্ছিলাম যে তুমি এই আর্টটা করতে পারো। আর আরহামের বেলায় আমি চেষ্টা করি যে কোনো কাজ শুরু করাটা খুব সহজ করে দেওয়া, কারণ সহজ করে দিলে তার ভিতরে একটা আত্মবিশ্বাস আসে এবং সেই আত্মবিশ্বাস থেকে সে সামনে অনেক কঠিন কাজও করতে পারে। আমার কাছে মনে হয় আমার শিক্ষাগত যোগ্যতা বা আমি যে প্রফেশনে ছিলাম টিচার হিসেবে, সেখান থেকে আমি এগুলো শিখেছি। বাচ্চারা যখন খুব সহজ কাজগুলো পেরে যায় তখন তাদের ভিতরে একটা কনফিডেন্স তৈরি হয়, আত্মবিশ্বাস তৈরি হয়, তখন এর পরবর্তীতে আপনি কঠিন কাজগুলো কিন্তু সে সহজ করে করে দিতে পারে। তো আমি তাকে একটা ছবি আঁকার কথা বলছিলাম যে তুমি একটা মৌমাছির বি হাউস আঁকতে পারো, যেখানে একটা মৌমাছির বাসা থাকবে, তার পাশে মৌমাছিরা থাকবে। আমি কিন্তু কলম দিয়েই আঁকছি একটু বোঝানোর জন্য, আমি অত ভালো পারি না, তারপরও বাচ্চাকে শেখানোর যতটুকু লাগে আর কি ততটুকু পারি। আর ওদের মতো করে ওদের ভাষায় সুন্দর করে ছবিটা আঁকা, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর এখানে আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে যারা যারা আমার ভিডিওর এই পর্যায়ে এসেছেন অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত ভিডিওটা দেখা, পুরোটা দেখা, এটাও একটা ধৈর্যের ব্যাপার, কারণ এখন মানুষের সময় খুব কমে গেছে, মানুষ আসলে ধৈর্যহারা হয়ে গেছে। তারপরও বলবো এই পর্যায়ে এসেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মতন এরকম ছোটোখাটো ব্লগারের ব্লগ দেখছেন, তার জন্য অনেক অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে একটু পাশে থাকবেন, তাহলে এই ছোট ছোট যারা কাজ করছি আমরা ইউটিউবে এসে, তারা আগ্রহ পাবো এবং আপনাদের আগ্রহ, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা ছোট পথগুলোই আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় একটা জায়গায় যেতে পারবো। এবং তার জন্য আমি বলবো যে বন্ধুত্ব প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন। আমার ভিডিওগুলো দেখার পরে যদি আপনাদের কোনো কারণে ভালো লেগে থাকে, মনে হয় যে আমাকে বন্ধু করা যায়, তাহলেই কিন্তু আপনারা আমার চ্যানেলটার সাথে থাকবেন, বন্ধু করে নিতে পারেন। কারণ ভালোবাসা ছাড়া বন্ধুত্ব হয় না, এটা আমি বিশ্বাস করি।
আমার ছেলেও আমাকে সাহায্য করছে। আর এবার আমি রং তুলি দিয়ে এই জিনিসটা আঁকার চেষ্টা করেছি যে দেখো, এটাও কিন্তু আমি একদমই র আঁকছি, কোনো পেন্সিল বা কলমের সাহায্য নিইনি। বাচ্চাকে বোঝানোর চেষ্টা করছি যে তুমি যদি এভাবে আঁকো অনেক সহজ হয়ে যাবে। আর আরহাম ইদানিং রং তুলিটা খুব পছন্দ করছে, রং তুলি দিয়েই বেশ ছবি আঁকার চেষ্টা করছে। তো আমিও ওকে রং তুলিটা দিচ্ছি এবং রং তুলির একটা মজার খেলা আছে। আপনাকে খুব বেশি ছবি আঁকা শিখতে হবে না, জানতে হবে না, জাস্ট আপনি পাতার রং কী, গাছের রং কী, ফুলের রং কী, এগুলো জানলেই মোটামুটি রং তুলি দিয়ে কিছু একটা আঁকা যায়। আরও একটা সহজ করে এঁকে দিলাম তাকে, কিন্তু এই ছবিটা তার নাকি খুব একটা ভালো লাগেনি। তো আমি বললাম এটা অনেক সহজ একটা ছবি, মিসকে যখন তুমি দিবে মিস অনেক খুশি হবে। আর মিসের রুমে রাখার জন্যই ওর কাছে একটা ছবি চেয়েছে। তো ছেলে আর মা মিলে রং তুলি দিয়ে একটা কিছু আঁকার চেষ্টা করছি, একটা স্বপ্ন তৈরি করার চেষ্টা করছি। আর আমার স্বপ্নগুলোও আপনারা সহজ করে দিচ্ছেন আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখে এবং অন্য অন্য বন্ধুদের সাথে শেয়ার করে, লাইক কমেন্টস করে আপনারা আমার পাশে থাকেন। এবং এভাবেই কিন্তু একটু একটু করে আমার এগিয়ে যাওয়া, হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু আমি জানি পথটা খুব একটা কঠিন না। আপনাদের মতো বন্ধুরা, আপনাদের মতন সাথীরা সাথে থাকলে অবশ্যই কঠিন পথ অনেক অনেক সহজে পাড়ি দেওয়া যাবে, সেটাই আমি বিশ্বাস করি। আজকে এখানেই শেষ করতে চাচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আর এই এলোমেলো আনাড়ি হাতের ছবি আঁকাগুলো কেমন হলো জানাতে ভুলবেন না কিন্তু। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।